সিফাত আর শিয়াব দুইজন জাইঙ্গা বাটিস হয়ে গেছে।
আচ্ছা।
ওকে জাইঙ্গা বাটিসটা ভাঙতে হইব।
নিশ্চয়ই।
ভাই আমার তো জায়গাই নাই।
কি জায়গা তোমার জায়গা তো সিফাত নিয়ে গেছে, এই জন্যই তোমার জায়গা নাই।
আমি এই ভিডিওতে একটা সত্যি কথা বলি, আমি আজ পর্যন্ত একটাও জাঙ্গা কিনিনি। আমার যখন লাগতো মাঝে সাঝে আমার ছোট ভাইয়ের জাঙ্গা নিতাম, নাহলে আমার বাপের জাঙ্গা পরতাম।
এই দেখছো, ছোট ভাই জাঙ্গা পরে অভ্যস্ত, তার মানে কি সিফাতেরটাও পরে অভ্যস্ত। ভাই ভাই কথা কি মিলছে? কথায় কোনো ভেজাল আছে? তো আমরা সকালের নাস্তা শেষ করে হচ্ছে এখন আমরা হাজীগঞ্জ থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো হাজীগঞ্জ থেকে চাঁদপুর খুবই কাছাকাছি। তো আমাদের হচ্ছে আজকে দুপুরে একটা খুব জোস একটা প্ল্যান আছে চাঁদপুরে, সেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো এখন আর দেরি করবো না, সরাসরি আমরা চলে যাবো চাঁদপুরে, সাথেই থাকবেন। ব্লগ আসি হচ্ছে আমরা চাঁদপুরের বড় স্টেশনের ইলিশ চত্বরে। তো আমরা হচ্ছে আপনাদেরকে পুরো চাঁদপুরটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যেটা ভাই, আমরা হচ্ছে একটা বোটের